কাশ্মীর বেড়াতে গিয়ে আকস্মিক দুর্ঘটনায় মৃত ব্যবসায়ী দেবব্রত ঘোষের কফিনবন্দি দেহ এলো গ্রামের বাড়িতে। কান্নায় ভেঙে পড়ল গোটা গ্রাম, পরিবার পরিজন। হুগলির মাকালপুরের বাসিন্দা বীজ ব্যবসায়ী বীজ সংস্থার সঙ্গে কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন গত রবিবার। বৃহস্পতিবার সকালে হোটেলে চা জলখাবার খেয়ে বাড়িতে ভিডিও কল করে কথাও বলেন তিনি। গ্রামের বাড়িতে তার বৃদ্ধ বাবা মা, স্ত্রী এবং মেয়েরা রয়েছে। যাদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন ব্যবসায়ী, তাদের মারফত বাড়িতে খবর আসে। প্রথমে জানা যায়, পাহাড়ি ঝর্ণার ছবি মোবাইল বন্দি করার সময় পা পিছলে পাথরে আঘাত পান দেবব্রতবাবু। পরে পরিবার সূত্রে জানা যায়, ঘোড়ার পিঠে করে পাহেলগাঁও যাওয়ার সময় হঠাৎই মাথা ঘুরে পড়ে যান। তাকে হাসপাতালে নিয়ে গেলেও আর বাঁচানো সম্ভব হয়নি। সম্ভবত হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। হুগলির পোলবা DADPUR ব্লক প্রশাসনের পক্ষ থেকে মাকালপুর পঞ্চায়েতের খবর জানানো হয় পরিবারের পাশে থাকার জন্য। সেই মতো পঞ্চায়েত প্রধান সহ এলাকার জনপ্রতিনিধিরা রাতেই দমদম বিমানবন্দরে যান। কফিনবন্দি দেহ আসে ওই ব্যবসায়ীর। তারপর পরিবারে নিয়ে আসা হয় কফিনবন্দি ব্যবসায়ীর মৃতদেহ। কাশ্মীর বেড়াতে গিয়ে মৃত ব্যবসায়ী দেবব্রত ঘোষের কফিনবন্দি দেহ গ্রামের বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়লেন পরিবারের সদস্যরা।
গাড়ি আছে, এদিকে মাথা এখানটা সরে যা। মাত্র তার বডি বাড়িতে এসে পৌঁছেছে এবং এখান থেকে এবার গাড়ি ছেড়ে দেওয়া হবে, স্বর্গরথ করে ত্রিবেণী নিয়ে যাওয়া হবে, সেখানে পরলৌকিক ক্রিয়া করা হবে, মানে শ্মশান কার্য করা হবে। বিধায়ক এসেছেন এবং এই পরিবারের পাশে আছে।